আমাকে অনেকেই কমেন্টে অথবা মেসেজ দিয়ে বলে যে ভাই আপনাদের কাছে রানিং ডিম পাড়া মুরগি আছে কিনা। আমার পাশে যে ব্যাচটা দেখতেছেন এটা হচ্ছে একশো ছিচল্লিশ দিনের একটি ব্যাচ, এটার অলরেডি পাঁচ পার্সেন্ট ডিম চলে আসছে। যদি ভালো মতো পরিচর্যা করা হয় তাহলে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে ডিম চলে আসবে। আমি যদি আপনাদের মুরগিটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। আমি যদি একটা মুরগি বার করে আপনাদের দেখাই, আমি যদি এই মুরগিটাকে আপনাকে দেখাই, শুধু এটা না, প্রায় প্রত্যেকটা মুরগি সেম। এই মুরগিটার বয়স হচ্ছে আজকে দিয়ে একশো ছেচল্লিশ দিন। এটা ঠোঁট কাটা থেকে শুরু করে এটার গড় ওজন প্রায় দুই কেজি প্লাস হয়ে গেছে। এটার ডিম অলরেডি পাঁচ পার্সেন্ট চলে আসে। আপনারা অনেকে এই টাইপের মুরগি খুঁজতেছেন যে যে আপনি বাড়িতে নিয়ে যাওয়ার পরেই আপনার মুরগি ডিম দিবে। আমি যদি একটু কাছ থেকে মুরগিটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে মুরগিটা আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। আপনি যদি মুরগির লাল ফুলটা দেখেন, মুরগির গড় ওজন দেখেন এবং মুরগির যে এই যে হাইট এবং ওয়েট যদি দেখেন তবে আপনি বুঝতে পারবেন। আপনারা অনেকেই বাসায় অথবা খামারের জন্য মুরগি খুঁজেন, আপনার চাইলে এই ব্যাচ থেকে মুরগি নিয়ে আপনাদের খামার যাত্রা শুরু করতে পারেন। অনেক নতুন উদ্যোক্তা ভাই আছে যারা আমাদেরকে ফোন দিয়ে অথবা মেসেজ দিয়ে বলে যে ভাই আমরা নতুনভাবে মুরগি উঠাইতে চাই অথবা আপনি বাড়িতে আপনার নতুনভাবে খামার তৈরি করতে চান, এরকম আপনার অনেকেই কোশ্চেন করেন। আমি আপনাদের বলবো যে আপনারা যার কাছ থেকে মুরগি নেন না কেন অবশ্যই মুরগি এরকম খাঁচা দেখে নেবেন অথবা মুরগির ভ্যাকসিন যে শিডিউলটা আছে সেটা দেখে নেবেন। এবং মুরগিটা নেওয়ার আগে অবশ্যই আপনি যে মুরগির যে বয়সটা আছে সেই বয়স অনুযায়ী ওজনটা ঠিক আছে কিনা আপনি অবশ্যই এই জিনিসগুলো দেখে নেবেন। এবং মুরগি অবশ্যই সুস্থ কিনা তা যাচাই বাছাই করে অথবা যদি প্রয়োজন হয় তবে আপনি ল্যাব টেস্ট করে নেবেন। আপনাদের অনেকেই একটা ব্যাচ অথবা আপনার অনেকেই এক হাজার, দুই হাজার বা পাঁচ হাজার মুরগি খুঁজেন যে আপনি নতুনভাবে খামার যাত্রা শুরু করবেন অথবা আপনি মুরগির খামার দিবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে বা আমি যা যা বললাম সেইভাবে আপনি মুরগি নিতে পারবেন। আপনারা অবগত আছেন যে আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আপনি চাইলে, আর যদি আপনি চান যে আপনি আমাদের কাছ থেকে মুরগি নেবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে এসে সরাসরি মুরগি নিতে পারবেন অথবা আমাদের স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। তো আজকে ভিডিও না বাড়াই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।